তো দামি দামি ফোন গেল, তার তো নাম বিয়ে মানে যায়নি, জন্মে আসেনি তার নাম।
কি করবি কি ফোন দিলি?
দামি দামি, প্রচুর দামি, আমাদের জীবনে নাম শুনি।
আমানকে তাই ওই স্কুল পঞ্চাশ টাকা দিল খেলনা আইফোন কেজে।
হুম,
কোন কুত্তা আছে না যে লিয়া লিলা চুরি করিয়া রে ব্যাগ নু।
আমারটা তো বিলি না লিয়া পেয়েছি,
কি ঘটুরি
হনুমানের লাঠি লিয়া পেয়েছে ওর কাছে।
বাবা আগে কইলি গোটে খেলনা ফোন এই দে। বাবা কি যে পুষছে, খুবই লাল হয়েছে, আমার লজ্জা নেই।
খাই দেখা দেখা। ও ঠিক আছে, দেখি হবে। দশ টাকা আমি আমার বাবাকে দশ টাকা দিতে কই দিলি কুড়কুড়ি খাবো বলিয়া, তোর একটা আমার একটা। এত জোর পাছায় মারছে রে,
দেখি দেখি দেখি
আরে মারি, এত জোর পাছায় মারছে তো কইতে পারবো না। তারপরে মারিয়া করে কত কষ্টে কইতে নি, তারপরে এক টাকা দিল। কি কইবু
হুম, কি কইবু, আমার বন্ধু আজকে ফোন হইয়ে দাও আমাকে ভিখারি বাচ্চা গো।
আমাকে তো বিল্লির বাচ্চা গো।
কি করবি
হুম,
কি করি, চ চ কোনো যদি চুরি করলেই লোকে হারে জিনিস চুরি করে নিয়ে এলবো।
চ সময় ঘুরবো, চ
তাই দেখি
কি পাই, কি আর করবো বন্ধু তো।
এই তো দশ টাকা কমা ফ্রি রয়েছে।
কি দশ টাকা
গরু কি করলি?
মানে লাঠি কমাবলি না কমপ্লিট,
হৌ সব কমপ্লিট হয়েছে দশ টাকা। আরে সেই তো মেজি।
তাই তো দশ টাকা। মেয়ে ছেলেকে আমি এরকম এরকম লাথি মানি
আরে না, সেই মেজিটা ঠিক না করে দশ টাকা কুড়কুড়ি খাবো।
কি কথা কইছি?
দাঁড়া দাঁড়া, কিডন্যাপটা কর।
আমি তো তোকে ভয় দিচ্ছি বলে নকল গুড়ি লেসলি।
বারকা বারকা
ওই চকলেট খাবো যে,
চলে খাবো। চ দোকান গেছ। আমাকে তো এটি ব্যাগ লোক ছিল, ব্যাগ লোক যা আমাকে কোনো বোন একে কি চালিয়ে ওই চ খুঁজ করে বস্তা টস্তা যদি পাই কি আরে। আর একে যে একে যে লিয়াবু টোটো ভাড়াটা করবো যে টোটো তো দেখতে নেই,
এই তো বস্তা। টোটো গিয়ে টোটো পয়সা নেই তার টোটো, এই তো বস্তারে ঢুকলে
নিয়ে করে তুই আলিয়া চলিয়া আও।
একবারে হলবুনি গুলি চালিয়ে দেবো,
তুই ধর ধর।
একবারে হলবুনি, একবারে হলবুনি কইছি।
আমি কিন্তু আমি কিন্তু প্রথমবার কিডন্যাপ করছি, ভয় লাগে রে যদি ধরলে পুলিশ নিয়েছে।
আরে কোনো কইলে
আর আর দাঁড়া দাঁড়া, প্রথমের কাছে নাম্বারটা দিল।
না সেটা যা হবে তা অত এক দেবো তো।
চ চ চ চ।
কি ভারী বাবা,
এত আছে রে মেজি না, এত ভার।
তুই এবার দিলিয়া দেখ না। আরে ধর, দেখছি কতটা লেসলি পিছিয়ে দিল। কোন যে রগা আমার ফু দিলে উড়িয়ে পাইবি।
কি ভারী রে। এর বাবা বোধহয় দিনে কুড়ি বার গাড়াই ঢুকিয়ে দেবে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ উনিশ এক দুই।
বাবারে,
কত বড় নাম্বার বানা,
এর বাবা তাইলে কোথা টাকা।
আরো নাম্বার আছে। আরে ওটা আগে চালিয়ে দেবো। কাও তো কোনি। এই তো পাইছি। তুমি আইসো আইসো, দরকারি কাজ আছে, তুমি আইসো।
কি?
এই মেজিটা তুমি চিনো?
হ্যাঁ, এমনি কাজ হলো।
এ এই মেজিটাই হারা হয়েছে, আমার নামে ঘুরে এসছি।
এর বাবাকে ফোন করবে।
বাবাকে ফোন করবো, নাম্বারটা তোমার কাছে কি আছে?
তুই নাম্বারটা কর,
হ্যাঁ হ্যাঁ,
এ লাগিয়ে দাও।
নাম্বারটা কর।
আমার কাছে আমার কাছে আছে, তাহলে ফোন করে যদি কথা কর।
হ্যালো, তোমার হারে মেজিকে আমরা আমানে কিডন্যাপ করে লিছি।
করছো ভালো করছো, আমি কি করবো?
তোমার হারে মেজিকে
কেন কি টাকা খরচা?
আগু দশ টাকা লিছো, তারপর তোমার মেজিকে ছাড়বো।
দশ টাকা এই ছিটকাচ পূর্ণ হচ্ছে, এত কম টাকা নিয়ে।
হ্যাঁ, কি কইল? ছিচকা আছে নাকি?
হ্যাঁ, এত কম টাকা লোক লেয়।
এত অপমান, মুখটা কালো হয়ে গেল।
আমার মেঝে কুন্ডি রাখছো গো, যাইবি দশ টাকা নেবে।
তোমার কাছে সময় একটা খাওয়া আছে, খাওয়ানো বাম দিকে আইলে ডান দিকে চলে এলে একটা ঘর পড়বে, সেটা তারপরে গেটের ধারে রাখা আছে, তুমি তাদের এই সব দশ টাকা দিয়ে।
হ্যাঁ, ও রাখো, দশ টাকা নিয়ে যাইছি। মেঝি জানে কিটা করছিল, তখন তো উঠি করে ঠিকানা দিয়ে দিল। লোক পাই গেল, কাউকে দেখতে পারিনি।
এই ছিট বাবা খাই বান খুঁজি।
তোমার হারে কি আমার মেঝে কিটা করছো?
আগু টাকা দাও,
টাকা তো পড়ি একটা কি টাকা বাবু?
এটা গুলি কি বলবো?
ও তোমার কত টাকা নেবো?
হ্যাঁ, দশ টাকা নেবো,
কত টাকা নেবো তোমার? দশ টাকা। তোমাকে এক টাকা দেবো, ওটা চালিয়ে দেখাও।
চালিয়ে দেবো কিন্তু, রিভলভার চালিয়ে দেবো কিন্তু, চালিয়ে দেবো কিন্তু।
হোক চালাও, ওটা চালিয়ে দেখাও, চালাও, হৌ চালাও।
পিস্তল আমাকে তোমাকে এ ঘোরা নাকি ভয় দেখা, খেলনা পিস্তলে ভয় দেখা, আর ভয় দেখি খেলনা পিস্তলের মেঝে কিডন্যাপ করা,
আগো কুরকুরি খাতে করছিলি গো, কুরকুরি গো।
কুরকুরি খাওয়াতে কিডন্যাপ, কুরকুরি খাতে কিডন্যাপ, আর তুই তুইও কিডন্যাপ। দ কুরকুরি খাওয়াতে কিডন্যাপ মেজিটা আগর বাবা
আগো বাবা টাকা দেয়নি বলে কি তা করতে গো, আর হবে নি গো, আর হবে নি গো, কুরকুরি খাবানি গো, আর জীবনে খাবো নি গো।
কি মেঝিটা খাই রাখছি কাকু?
বাবা টাকা দেয়নি বলে কি তা করছিলি গো। মেজি বস্তার ভিতরে আছে গো।
কি বস্তা ভিতরে মেজি, বস্তা ভিতরে মেজি কোনটা দেখা, কোনটা মেজি বার করা?
তোমার মেজিটা কি ভার গো, আমি
আমার মেজিকে এত খুব বস্তা দিয়ে ঢুকে রাখছিল নাকি? হ্যাঁ, আমার মেজিকে এত খুব বস্তা দিয়ে ঢুকে রাখা।
তুমি এত খাইছো নি, ওই জন্য ঢুকি রাখছি।
শালা কুরকুরি খাতে মেজি কিডন্যাপ করছে, কি মানা যায়?
Bye bye, tata, good bye, गया।
ভিডিওটি কেমন লেগেছে?
লাইক।
সাবস্ক্রাইব কমেন্ট করে দিন, যদি না করেন তাহলে গুলি ফেলে দেবো।